আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি, আমিও ভালো আছি। তো আমি যারা ফেসবুকে কাজ করেন তাদের উদ্দেশ্যে- উদ্দেশ্যে বলতেছি যে আপনারা প্রতি দৈনিক ভালো ভালো ভিডিও ছাড়ার চেষ্টা করবেন, কন্টেন্ট ভিডিও বানানোর চেষ্টা করবেন, আহ, এমন কিছু ভিডিও বানানোর চেষ্টা করবেন যে মানুষজন দেখে, যে আপনাদের ভিডিও দেখে যে বিনোদন পায়, হ্যাঁ এরকম কিছু ভিডিও বানানোর চেষ্টা করবেন। তো ভালো ভালো ভিডিও বানাইলে অবশ্যই আপনার ফলোয়ার পেজে অনেক বড় হবে। তো মানুষজন আশা করে আপনাদের কাছ থেকে যে ভালো ভালো ভিডিও পাওয়ার, কারণ আপনারা যদি ভালো ভালো ভিডিও দেন তাহলে মানুষজন ওই আশায় বসে থাকে কবে আবার ভালো ভিডিও দিবে। আর ওই ভিডিওর জন্য মানুষ সবসময় আতঙ্ক থাকে যে ভিডিও কখন দিবে, সেই সেই হিসাব করে আপনাদেরকে ভিডিও আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখে, কিংবা পেজ হইলে পেজের আইডিটা আপনার ফলো দিয়ে রাখে যে পরবর্তী নেক্সট ভিডিও দিবেন, ভালো ভিডিও দিবেন, কারণ আপনি ভালো ভিডিও দেন দেখে আপনার দিকে সবাই তাকায় রয়েছে। তো ওরকম ভিডিও দেওয়ার চেষ্টা করবেন যে ভালো ভালো ভিডিও যে দিলে মানুষজন দেখতে পারে, দেখে বিনোদন পায়, ভালো পায়। তো আমি মনে করি আমিও চেষ্টা করবো যে ওরকম ভালো ভিডিও দেওয়ার জন্য। আর আপনাদেরকে বলতেছি যে নিজের ভিডিও নিজে দেখবেন না, নিজের ভিডিও দেখবেন না, নিজের ভিডিও দেখলে আইডির ক্ষতি হবে, আইডিতে সমস্যা হতে পারে, ঠিক আছে। তো নিজের ভিডিও নিজে কখন দেখবেন না। তো আপনারা চাইবেন যে নিজের ভিডিও চাইরা অন্যের ভিডিও বেশি বেশি দেখার জন্য, অন্যের ভিডিও যত দেখবেন ততই আপনাদের মনে করেন ফলো বাড়বে। চাইবেন যে অন্যের ভিডিও দেখবেন আর কমেন্ট করবেন, যত কমেন্ট করবেন তত ফলো বাড়বে, তত ভিউজ বাড়বে। কিন্তু নিজের ভিডিও নিজে কখন দেখবেন না। নিজের ভিডিও দেখতে গেলে আপনার আইডিতে সমস্যা হবে, প্রবলেম হবে, ঠিক আছে। আপনার আইডি যে কোনো সময় ফেসবুক কোম্পানি বন্ধ করে দিতে পারে। তো আমি বলতেছি, আমি এতটুকু বলতে চাই যে আপনারা ফেসবুকে কাজ করলে ভালো ভালো কন্টেন্ট ভিডিও করবেন, ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, আর নিজে সতর্ক থাকবেন, নিজের ভিডিও না দেওয়ার চেষ্টা করবেন, এটাই আপনাদের কাছে বলতে চাই। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।